ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দ্বাবিংশ পরিচ্ছেদ। তথা হি শ্রীমদ্ ভাগবত গীতায়াং অষ্টাদশ অধ্যায়ে ছেষট্টি শ্লোক। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাं শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। ভক্তবৎসল কৃতজ্ঞ সমর্থ বদান্য হেন কৃষ্ণ ছাড়ি পণ্ডিত নাহি ভজে অন্য। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক ক পণ্ডিত সদঃ পদং শরণং সমীয়াদ ভক্তি প্রিয়া ধৃতগিরা সুহৃদ কৃতজ্ঞাত সর্বাं দদাতি সুহৃদ ভজতো হ ভিকামা নত্তানমপুচ্যয়া পচৌ ন যস্য। অক্রূর শ্রীকৃষ্ণকে বললেন, যিনি ভজনকারী সুহৃদকে সমস্ত অভিলষিত বস্তু দান করেন, এমনকি নিজেকে পর্যন্ত দান করে থাকেন, তার ক্ষয় নেই, বৃদ্ধি নেই। সেই ভক্তবৎসল সত্যবাক হিতকারী এবং কৃতজ্ঞ তোমাকে ছেড়ে কোন পণ্ডিত কোন ব্যক্তি অন্য কারো শরণাপন্ন হবে? বিজ্ঞজনের হয় যদি কৃষ্ণ গুণজ্ঞান, অন্য ত্যাজি ভজে তাতে উদ্ধব প্রমাণ। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা অহো বকি জং স্তনকালকুটং জিঘাং জয়া জিঘাং শয়া পয়ায়দো পশ্যাধি লোভে গতিং চ ধক্র চিত্যাং সততো হন্নাং কং বা দয়ালুং শরণং ব্রজেম। বিদুরের নিকট উদ্ভব বললেন, অহো কি আশ্চর্য! প্রাণনাশের ইচ্ছায় যে দুষ্টা পুতনা শ্রীকৃষ্ণকে কালো কীটকূট বিষ মাখানো স্তন্যপান করিয়েছিল, সেও ধাত্রীর যোগ্য, জননীর যোগ্য গতি লাভ করেছে। সেই কৃষ্ণ ছাড়া এমন আর কে আছে তার ভজন করব? শরণাগত অকিঞ্চনের একই লক্ষণ, তার মধ্যে প্রবেশয় আত্মসমর্পণ। তথা হি হরিভক্তি বিলাসস্য এগারো বিলাসে চারশো সতেরো অঙ্কধৃতং বৈষ্ণবতন্ত্রম অনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম রক্ষিষ্যতীতি বিশ্বাসো গুপ্তৃত্তে বর্ণং তথা। আত্মনিরপেক্ষ কার্পণ্যে ষড়বিধা শরণাগতি। ভগবত জনের ভজনের অনুকূল বিষয়ের কর্তব্যরূপে নিয়ম গ্রহণ এবং তার প্রতিকূল বিষয়ের বর্জন ভগবান আমাকে রক্ষা করবেন, এইরূপ দৃঢ় বিশ্বাস, রক্ষাকর্তাকে তাকে বরণ করা, কৃষ্ণে আত্মসমর্পণা করা এবং রক্ষা পাওয়ার জন্য কৃষ্ণ চরণে আরতি জানানো, এই ছয় প্রকার শরণাগতির লক্ষণ। তথাই তত্রৈব আটশো আঠারো অঙ্কধৃত বৈষ্ণবতন্ত্রম তবাস্মিতি বদনবাচা তথৈব মনসা বিদান তৎস্থানমাশ্রিতা তন্নাত্মা মোদতে শরণাগত।
ভগবান আমি তোমারই, মুখে কথা বললেও মনে সে কথা জেনে ভগবানের লীলাস্থান দিয়ে আশ্রয় করে কায় মনোবাক্যে তারই শরণ নিয়ে ভক্তজন আনন্দ অনুভব করে। শরণ লইয়া করে কৃষ্ণে আত্মসমর্পণ, কৃষ্ণ তারে করে তৎকালে সংযম। তথাহি শ্রীমদ্ ভাগবতে শ্লোকা মর্তো যথা ত্যক্ত সমস্ত কর্মা নিবেদিতাত্মা বিচিকীর্ষতে মে তদামৃত্যং প্রতিপদ্যমান মহত্বয় ভূয়ায় চ কল্পতে বৈ। উদ্ধবকে কৃষ্ণ বললেন, মানুষ যখন সমস্ত কর্ম ত্যাগ করে আমাতে আত্মসমর্পণ করে, তখন তার জন্য আমার বিশেষ কিছু করার ইচ্ছে হয়। তার ফলে সেই মানুষ অমৃতত্ব লাভ করে, অর্থাৎ সংসার মুক্ত হয়ে আমার ঐশ্বর্য ভোগের যোগ্য হয়। এ বে সাধন ভক্তি লক্ষণ শুনো সনাতন, যাহা হইতে পাই কৃষ্ণ প্রেম ধন মহাধন। তথাই ভক্তি রসামৃত সিন্ধু পূর্ব বিভাগে দ্বিতীয় লহরজাং দ্বিতীয় শ্লোক। কৃতি সাধ্যা ভবেৎ সাধ্য ভাবাশা সাধনাভিধা নিত্য সিদ্ধ্যস্য ভাবস্য প্রাকট্যং হৃদি সাধ্যতা। সেই উত্তমা ভক্তি যদি চোখ কান ইতিহাদি ইন্দ্রিয় দ্বারা সাধিত হয় এবং তার সাধ্য বা লক্ষ্য যদি হয় প্রেম, অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ, তাহলেই তাকে সাধন ভক্তি বলে। সাধ্যতা প্রেম কৃষ্ণ প্রেম নিত্যসিদ্ধ। সেই নিত্যসিদ্ধ শ্রীকৃষ্ণ প্রেমের হৃদয়ে প্রধান বা আবির্ভাবই হল সাধ্যতা। এরই নাম কৃষ্ণ প্রেমের সাধ্যতা। শ্রবণাদি ক্রিয়া তার স্বরূপ লক্ষণ, ততস্থ লক্ষণে উপজায় প্রেমধন। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়। এই তো সাধন ভক্তি দুই তো প্রকার। শ্রবণাদি কীর্তন নবিধা ভক্তি সাধন ভক্তির অঙ্গ। এটাই হলো সাধন ভক্তির স্বরূপ লক্ষণ। সাধন ভক্তির অনুষ্ঠানের ফলে চিত্তে কৃষ্ণ প্রেম জেগে ওঠে। তাই সাধন ভক্তির তটস্থ লক্ষণ হলো কৃষ্ণ প্রেম। অনাদিকাল থেকে কৃষ্ণ প্রেম গোলকে বিদ্যমান, তাই তা নিত্যসিদ্ধ। শ্রবণ কীর্তনাদি আদি ভক্তি অঙ্গের অনুষ্ঠান করতে করতে চিত্ত বিশুদ্ধ হলে নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেমের আবির্ভাব হয়। এক বৈধি ভক্তি রাগানুগা ভক্তি আর, রাগহীন জন ভজে শাস্ত্রের আজ্ঞায়, বৈধি ভক্তি বলি তারে সর্বশাস্ত্রে গায়। রাগহীন রাগহীন জন কৃষ্ণ অনুরাগবিহীন ভক্তি।
তথা শ্রীমদ্ভাগবতে তন্মাদ্ভারত সর্বাত্মা ভগবান হরিরীশ্বরা শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্যশ্চিচ্ছ ভাতাভয়ম। শুকদেব পরীক্ষিত মহারাজকে বলেন, হে ভারত বংশোদ্ভব পরীক্ষিত, গৃহাসক্ত ব্যক্তিগণের মায়াবন্ধন ক্রমশ দৃঢ় হয় বলে তাদের মধ্যে যে ব্যক্তি মুখ্য মায়াবন্ধন থেকে মুক্ত হতে ইচ্ছুক, সর্বাত্মা ভগবান ঈশ্বর শ্রীহরির গুণলীলায় শ্রবণ কীর্তন স্মরণই তার একমাত্র কর্তব্য। তত্রৈব মুখ বাহুরূপাধিভ্য পুরুষশ্চাশ্রমৈ সহ চত্বার যজ্ঞিরে বর্ণা গুণৈ বিপ্রাদয়ৌ পৃথক। জয় ঈশাং পুরুষং সাক্ষা দ্যাত্ত প্রভুবমীশ্বরম ন ভজন্ত্য জানন্তি স্থানাধষ্ট্রাপদं দধ। স্মর্তব্য সততং বিষ্ণু ভক্তি তত্রৈব ভক্তি রসামৃত সিন্ধৌ পূর্ববিভাগে সাধন ভক্তি লহর্যাম। স্মর্তব্য সততং বিষ্ণু বিস্মর্ত ন জাতুর জাতুরিচিত সর্বে বিধি নিষেধস্য ঋতয়োরেবা কিঙ্করা। বিষ্ণুকে সর্বদাই স্মরণ করা কর্তব্য, কখনোই ভুলে যাওয়া উচিত নয়। যত বিধি বা নিষেধ আছে সেই সমস্তই দুই বিধি নিষেধের অধীন। বিধি সবাং বিধিধাঙ্গ সাধন ভক্তি বহুত বিস্তার, সংক্ষেপে কহিয়ে কিছু সাধনাঙ্গ সার। গুরু পদাশ্রয় দীক্ষা গুরুর সেবন, স্বধর্ম শিক্ষা পৃচ্ছা সাধু মার্গানুগমন। সাধু মহাজনদের আচরিত পথ অনুসরণ করা, পৃচ্ছা অর্থাৎ জিজ্ঞাসা। কৃষ্ণপ্রীতে ভোগ ও ত্যাগ, কৃষ্ণতীর্থে বাস, যাবৎ নির্বাহ প্রতিগ্রহ একাদশ উপবাস প্রতিগ্রহ। যে নিয়মিত যে পরিমিত দ্রব্যে জীবিকা নির্বাহ হয় সেই পরিমিত দ্রব্য গ্রহণ। কৃষ্ণপ্রীতে ভোগ ত্যাগ, কৃষ্ণ তীর্থে বাস, যাবৎ নির্বাহ প্রতিগ্রহ একদশ উপবাস। ধ্রাত্রস্বথ গোবিপ্র বৈষ্ণব পূজন, সেবা নামাপরাধী বিদুরে বর্জন। ধ্রাতস্যথ ধাত্রী এবং অর্থাৎ আমলকি বা অসত্য আমলকি ও অসত্য বৃক্ষ। সেবা নামাপরাধী সেবাপরাধ ও নাম অপরাধ।
আগম শাস্ত্রে বত্রিশ প্রকার সেবা অপরাধের উল্লেখ আছে। যানে আরোহণ করে বা পাদুকা পায়ে শ্রীমন্দিরে গমন, ভগবত যাত্রা উৎসবাদি সেবা না করা, তাতে যোগ না দেওয়া, শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে প্রণাম না করা, উচ্ছিষ্ট অশুচি অবস্থায় ভগবত বন্দনা আদি, এক হস্তে প্রণাম, ভগবতগ্রে প্রদক্ষিণ অর্থাৎ শ্রীবিগ্রহকে পৃষ্ঠ দেখিয়ে প্রদক্ষিণ, শ্রীবিগ্রহের সামনে পাদ প্রসারণ, শ্রীবিগ্রহের সামনে হাত দ্বারা হাঁটু দুটি বেঁধে বসা, পর্যাঙ্ক বন্ধ বন্ধন, শ্রীবিগ্রহের সামনে শয়ন, শ্রীবিগ্রহের সামনে ভোজন, শ্রীবিগ্রহের সামনে মিথ্যা বলা, উচ্চস্বরে কথা বলা, পরস্পর কথোপকথন, রোদন, কলহ, শ্রীবিগ্রহের সামনে কারো প্রতি অনুগ্রহ, নিগ্রহ, কারো প্রতি নিষ্ঠুর বাক্য প্রয়োগ, কম্বল গায়ে দিয়ে সেবাদির কাজ, শ্রীবিগ্রহের সামনে পরনিন্দা, পরস্তুতি, অশ্লীল কথা বলা অথবা বায়ু পরিত্যাগ, সামর্থ্য থাকা সত্ত্বেও মুখ্য উপাচার না দিয়ে গৌণ উপাচারে পূজাদি, অনিবেদিত দ্রব্য ভক্ষণ, যে কালে যে ফলাদি জন্মে সে কালে শ্রী ভগবানকে তা না দেওয়া, আনিত দ্রব্যের অগ্রভাগ অন্যকে দিয়ে অবশিষ্টাংশ ভগবানের জন্য ব্যঞ্জনাদিতে ব্যবহার, শ্রী বিগ্রহকে পিছনে রেখে বসা, শ্রী মূর্তির সামনে অন্যকে প্রণাম করা, গুরুদেব কোনো প্রশ্ন করলে চুপ করে থাকা, নিজের প্রশংসা ও দেবতা নিন্দা। বরাহ পুরাণে আরও কতগুলি সেবা অপরাধ, রাজ অন্ন ভক্ষণ, অন্ধকার গৃহে শ্রীমূর্তি স্পর্শ, অনিয়মে শ্রী বিগ্রহের নিকট গমন, বাদ্য ব্যতীত মন্দিরের দ্বার উদ্ঘাটন, কুকুরাদি দ্বারা দূষিত ভক্ষ্যবস্তু সংগ্রহ, পূজাকালে মৌনভঙ্গ, পূজাকালে মলমূত্রাদি ত্যাগ জন্য গমন, অবৈধ পুষ্পে পূজন, গন্ধমাল্যদি না নিয়ে আগে ধুমা ধুমদা ধূপদান, হস্তধাবন না করে, স্ত্রী সম্ভোগের পর শুচি না হয়ে রজস্বলা স্ত্রীকে স্পর্শ করে, দীপ স্পর্শ করে, সব স্পর্শ করে, রক্তবর্ণ অধৌত পরের মলিন বস্ত্র পরিধান করে, রক্তমিত দর্শন করে, অপান বায়ু ত্যাগ করে, ক্রুদ্ধ হয়ে শ্মশানে গমন করে, ভুক্তান্নের পরিপাক না হতে কুসুম্ভ অর্থাৎ গাঁজা খেয়ে, পিন্যাক আফিং খেয়ে, তৈল মর্দন করে শ্রীহরি স্পর্শ সেবা অপরাধ। অন্যত্র কতগুলি সেবা অপরাধ উল্লেখ রয়েছে। ভগবত শাস্ত্রের অনাদার করে অন্য শাস্ত্র প্রবর্তন, শ্রীমূর্তির সামনে তাম্বুল চর্বণ, এরণ্ড পরস্থ পত্রস্থ দ্বারা পুষ্প দ্বারা আসুরকালে পূজা, কাঠের আসনে বা মাটিতে বসে পূজা, স্নান করবার সময় বাম হাতে শ্রীমূর্তির স্পর্শ, শুকনো বা যাচিত পুষ্প দ্বারা অর্চন, যথাকালে থুথু থুতু ফেলা, পূজাকালে পূজা বিষয়ে বা পূজাকালে গর্ব, ঊর্ধ্বপুষ্ট ধারণের স্থানে বক্রভাবে তিলক ধারণ, পা না ধুয়ে শ্রীমন্দিরে গমন, বৈষ্ণব পক্ষ বস্তুর নিবেদন, অবৈষ্ণবের সামনে পূজা, নখপৃষ্ঠ জল দ্বারা স্নান করানো, ঘর্মাক্ত কলেবর হয়ে পূজা করা, নির্মাল্য লঙ্ঘন ও ভগবানের নাম নিয়ে শরণা শপথাদি করা। এছাড়াও আরও অনেক অপরাধ সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে। নাম অপরাধ দশ প্রকার। সাধুনিন্দা, বিষ্ণু থেকে শিবের গুণনামাদিকে ভিন্ন করে মানা, গুরুতে অবজ্ঞা, বেদ বেদানুগত শাস্ত্রের নিন্দা, হরিনাম মাহাত্ম্য অর্থবাদ মনন, প্রকারান্তরে হরিনামের অর্থ কল্পনা, নাম বলে পাপ প্রবৃত্তি, অন্য শুভ ক্রিয়াদির সঙ্গে নামের তুলনা, শ্রদ্ধাহীন ব্যক্তিকে নামোপদেশ দেওয়া এবং নাম মাহাত্ম্য শুনেও নামে অশ্রদ্ধা। এই সেবাপরাধ নামাপরাধ থেকে মুক্ত থাকতে হবে। বহু গ্রন্থ ভক্তিবিরোধী গ্রন্থ। অবৈষ্ণব সঙ্গ বহু শিষ্য না করিব, বহু গ্রন্থ কল্লাভ্যাস ব্যাখ্যান বর্জিব। বহু গ্রন্থ অর্থাৎ ভক্তিবিরোধী গ্রন্থ, কল্লাভ্যাস চৌষট্টি কলা শিক্ষা, তাতে ভগবত সম্বন্ধ নেই, তা বর্জনীয়। হানি লাভ সম শোকাদির বশ না হইব, অন্য দেব অন্য শাস্ত্র নিন্দা না করিব, বিষ্ণু বৈষ্ণব নিন্দা গ্রাম্য বার্তা না শুনিব, প্রাণী মাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিব, শ্রবণ কীর্তন স্মরণ পূজন বন্দন পরিচর্যা দাস্য সখ্য আত্মনিবেদন, অগ্রনিত্য গীত নিত্যজ্ঞপ্তি দণ্ডবত নতি, অভ্যুত্থান অনুব্রজা তীর্থগৃহে গতি। বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কৃষ্ণচরণে নিজের মনোগতভাবে নিবেদন করা, অভ্যুত্থান ভগবত দর্শনে গাত্রোত্থান করে করজোড়ে শ্রীমূর্তির প্রতি ভক্তি শ্রদ্ধা দেখানো, অনুব্রজ্যা শ্রীমূর্তি কোনো স্থানে যাত্রা করছেন দেখলে তার পশ্চাৎ ধাবন গমন করা, পরিক্রমা প্রদক্ষিণ, শ্রী ভগবানের মূর্তিকে ডাইনি রেখে করজোড়ে তার চারিদিকে ভ্রমণ, শ্রীমূর্তিকে বরাবর চারবার প্রদক্ষিণ করা বিধেয়। আরত্রিক অর্থাৎ আরতি।
প্রাণীমাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিব, বিষ্ণু বৈষ্ণব নিন্দা গ্রাম্য বার্তা না শুনিব, শ্রবণ কীর্তন স্মরণ পূজন বন্দন পরিচর্যা দাস্য সখ্য আত্মনিবেদন, অগ্রে নিত্য গীত বিজ্ঞপ্তি দণ্ডবত নতি অভ্যুত্থান অনুব্রজ্যা তীর্থ গৃহে গতি, পরিক্রমা স্তব পাঠ স্তব সংকীর্তন ধূপমাল্য গন্ধ মহাপ্রসাদ বর্জন ভোজন আরত্রিক মহোৎসব শ্রীমূর্তি দর্শন, নিজপ্রিয় দান ধ্যান তদীয় সেবন।